ফ্রেম তো কোনো তুলনাই হয় না, এত সুন্দর একটি জোস ফ্রেম। এটাকে বলে রোড বাইক সাইকেল।
ওয়াও, এটা তো ক্রাশ সাইকেল ভাই।
এটা ক্রাশ, আজকে বলছি সবগুলা সাইকেলই পাবেন ক্রাশ। রকরাইডারের স্টান শিকার সাইকেলটি, স্টান শিকার সাইকেল, এটা হচ্ছে ইন্টারনাল ক্যাবেল।
আচ্ছা
আর এটা স্টকের থেকে যখন শেষ হবে অনেকে আফসোস থেকে যাবে যে ভাই এই সাইকেলটি কেন কিনলাম না।
আচ্ছা,
রকরাইডারের এই সিরিজের ব্র্যান্ড জি এক্সি ফোর জিরো থ্রি, এটার এটা ছোটোখাটো না, এটা পুরোপুরি ক্রাশ খাবেন।
রকরাইডার সিরিজেরই ভাই ক্রাশ খেয়ে গেলাম ছোটখাটো।
কারণ
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। সো আজকে আমরা চলে এসেছি কিন্তু বংশালে, বংশাল আসিফ সাইকেল মার্টে। সো বরাবরই আমাদের স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা ভাইয়া, বরাবর তো আপনারা তো রেগুলার বিভিন্ন ধরনের সাইকেল রাখেন, আর ভাইয়াদের শপ হচ্ছে সামনে, এটা গুডাউন থেকে আমরা ভিডিওটা করছি, যেহেতু এখানে প্রচুর কালেকশন রাখা আছে, এখান থেকে দেখাতে সুবিধা হয়। তো আপনারা তো বরাবর অনেক কালেকশন দেখেন, মানে সাইকেল জগতে যা যত সাইকেল আছে সবই আছে, বাট যারা প্রিমিয়াম সাইকেল নিতে চায়, প্রিমিয়াম কোয়ালিটি, একটু হাই কোয়ালিটি, অনেকে শখে নিতে চায় এবং অনেকে প্রো রাইডার আছে তারা নিতে চায়, তাদের জন্য আপনাদের কাছে কি কি আছে?
আমাদের কাছে অনেক রকমের সাইকেল আছে, রক রাইডার দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা,
যে রক রাইডারের অনেকেই চান একটা ভিডিও দেন, যে রক রাইডার একটু প্রিমিয়াম কোয়ালিটির সাইকেলগুলো একটা আলাদা একটা ভিডিও দেন, কারণ যারা প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল যারা কিনেন।
ভিডিও দেন।
তো শুরুতে আমার অ্যাড্রেসটা বলে দিই।
ওকে,
অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজার, নাজিরা বাজার সোনালী ব্যাংকের সামনেই আসিফ সাইকেল মার্ট।
আচ্ছা। আচ্ছা,
এটা হচ্ছে আসিফ সাইকেল মার্ট, নাজিরা বাজার সোনালী ব্যাংকের সামনেই পাবেন আসিফ সাইকেল মার্ট।
শোনান, আচ্ছা
এটা হচ্ছে আমার দোকানের অ্যাড্রেস, এটা হচ্ছে আমাদের গোডাউন।
আচ্ছা
তে আমি কি শুরুতেই দেখাচ্ছি রক রাইডার।
আচ্ছা, আরেকটা কথা বলে নেই, যারা লোকেশন আসলে বুঝতে পারতেছেন, অনেকে ঢাকার বাইরে থেকে আসেন, সো স্ক্রিনে ফয়সাল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে ফুল অ্যাড্রেস দেওয়া আছে, গুগল ম্যাপ ধরে চলে আসতে পারবেন, অথবা সব থেকে ভালো হয় আসার আগে ফয়সাল ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করে আসবেন। আজকের ভিডিওতে প্রথমে আমাদেরকে কোন সাইকেলটা দেখাবেন?
প্রথম দেখাবো রক রাইডারের স্টান শিকার সাইকেলটি।
আচ্ছা
স্টান শিকার সাইকেল, এটা হচ্ছে ইন্টারনাল ক্যাবেল, আর এটা খুবই জনপ্রিয় একটি সাইকেল। অনেকেরই ইচ্ছা ছিল যে একটা রক রাইডার স্টান শিকার লাগবে। আর স্টান শিকার সাইকেলটি হচ্ছে যাদের বয়স কম, যাদের বাচ্চাদের বয়স কম দশ থেকে বারো, তে তারা রক রাইডার চালাতে চায় যে রক রাইডার কিনবো, তে রক রাইডার সাইকেলটি আমি চালাবো।
আচ্ছা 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 আচ্ছা
তে রক রাইডার তো সব উচ্চতা বেশি, তে রক রাইডারের এটা হচ্ছে শখ মেটাতে পারবে।
আচ্ছা আচ্ছা
রক রাইডার গ্রাফিক্স খুবই সুন্দর এবং অনেক জোস গ্রাফিক্স।
আচ্ছা,
আর যদি আপনার ফ্রেম কোয়ালিটি ভালো না হয় তা আপনি রাইড করে কখনো মজা পাবেন না।
মজা পাবেন না। আচ্ছা
এটা ফ্রেম কোয়ালিটি রক রাইডারের এমনিতেই এ ক্লাস, মানে এ ক্লাস ফ্রেম।
আচ্ছা
আর রক রাইডারের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে শিফটার। এটা হচ্ছে শিফটার হচ্ছে অরিজিনাল, একদম hundred percent original shifter. Rock রাইডারের শিফটারটা হচ্ছে অরিজিনাল। আর এটা একটা ক্র্যাঙ্ক গিয়ার সেট অরিজিনাল শিমানোর, গিয়ার সেটটা পাবেন অরিজিনাল শিমানো।
আপনার চেঞ্জারটা পাবেন শিমানো টনি, আর পিছনে পাচ্ছেন শিমানো অ্যালটাসের। তো এখানে অনেকেই বলেন ভাই ফ্রি হুইল কেন, ক্যাসেট?
আচ্ছা
ভাই ক্যাসেট না, এটা ফ্রি হুইল অরিজিনালটা যদি থাকে আপনার লংজিভিটি অনেক বেশি হবে এবং টিকসইটা একটু বেশি পাবেন।
আচ্ছা, এটা কত স্পিডের ভাইয়া?
তো এই এটা টোয়েন্টি ওয়ান স্পিড, কিন্তু আপনার অনেকেই ভাবেন যে ভাই গিয়ার বেশি হলে নাকি স্পিড ভালো হয় এরকম কিছু। তে গিয়ার ভালো হয় মানে বেশি হলে যে স্পিড বেশি হয় তা না, যদি পার্টস ভালো থাকে আপনি স্পিড এমনিতেই পাবেন, কারণ এমনিতেই পাবেন যদি পার্টস ভালো থাকে, ফ্রেম কোয়ালিটি ভালো থাকে, আপনি চালাইও মজা পাবেন এবং এইটার পারফরমেন্সটা আপনি তখনই বুঝতে পারবেন যে আমি একটা ভালো সাইকেল কিনছি।
অবশ্যই স্পিড ভালো হবে। আচ্ছা আচ্ছা, ভালো সাইকেল চালাচ্ছেন।
জি, এটা কালার ভাই ওনলি ওয়ান, রকরাইডারের এটা ওয়ান কালার, কিন্তু ক্রাশ, এটা হচ্ছে সবার ক্রাশ করা কালার।
এটার কয়টা কালার হয়? আচ্ছা, ক্রাশ যেটা।
এটার কালারটা এমনিতেই যে মানে একটাই কালার, কিন্তু সবারই পছন্দনীয় কালার।
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এইটার প্রাইসটা দিব ওনলি বাইশ হাজার টাকার মধ্যে পাবেন।
অনলি বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকার মধ্যে আপনারা রকরাইডার স্থান শিকার যারা সাইকেল খুঁজতেছেন যে আমার বাচ্চার বয়সটা দশ থেকে বারো, হ্যাঁ এরকম বয়স, রক রাইডার কিনতে অনেক ইচ্ছুক, রক রাইডার চালাবে সে, তে এই সাইকেলটি তারা কিনতে পারেন, মানে এই সাইকেলটি কিনতে পারেন।
আচ্ছা, এটার সাথে কি গিফট থাকছে
এইটার সাথে অনেকে তো বলেন ভাই mudguard, bell, water case, gear guard, suspension cover, totally সব কিছুই পাবেন। এক্সট্রাভাবে এই রক রাইডার যারা কিনবেন, এই ভিডিওটি যারা দেখবেন তাদের জন্য রক রাইডারের সাথে একটা স্পিড মিটার ফ্রি, প্রতিটা সাইকেলের সাথে, প্রতিটা সাইকেলের সাথে পাবেন এক একটা স্পিড মিটার, কিন্তু বলতে হবে Fardin Flix, Flix shop এবং ফারদিন ফ্লিক্সের ভিডিও দেখে আসছি।
তাদের জন্য? স্পিড মিটার, Flix shop. আচ্ছা, প্রাইসটা কত বলছিলেন ভাইয়া?
এটার প্রাইসটা রাখবো অনলি বাইশ হাজার টাকার মধ্যে রক রাইডার স্থান শিকার। এরপর দেখাচ্ছি রক রাইডারেরই খুব জনপ্রিয় একটি সাইকেল, কিন্তু স্টকের থেকে যখন শেষ হবে অনেকে আফসোস থেকে যাবে যে ভাই এই সাইকেলটি কেন কিনলাম না, এই সাইকেলটি আমি কেন কিনলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Rockrider X C four zero one, হ্যাঁ এটা কিন্তু আপনারা যারা কিনবেন একটু দ্রুত কিনবেন, কারণ এই সাইকেলটি যদি ভাবেন যে রক রাইডার আমি কিনবো বিশ দিন পর কিনবো বা এক মাস পর কিনবো এরকম কিছু ভাবে মানে আপনারা ভাবেন, তাহলে এটা ভুল করবেন, কারণ রক রাইডার স্টকে এমনিতেই বেশি দিন থাকে না।
four zero one থাকে না। আচ্ছা আচ্ছা
আর রক রাইডারের পার্টস বা ফ্রেম কোয়ালিটি, এটার ফ্রেম কোয়ালিটি খুবই সুন্দর একটি ফ্রেম এবং একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্রেম রক রাইডারের।
আচ্ছা
তো রক রাইডারের ফ্রেম নিয়ে কোনো সন্দেহ নাই, রক রাইডারের ফ্রেম এমনিতেই অনেক ভালো মানের একটা ফ্রেম।
আর এটা হচ্ছে শিফটারটা হচ্ছে অরিজিনাল শিফটার, এটা হচ্ছে হ্যান্ডেলটা লং হ্যান্ডেল, বাল্টাবার হ্যান্ডেল, শিমানো অরিজিনাল শিফটার পাবেন রক রাইডারের।
আচ্ছা
আর এটা হচ্ছে এসএস সানটুরের ফ্রক, এটা হচ্ছে এসএস সানটুরের অ্যালুমিনিয়াম ফ্রক, অ্যালুমিনিয়াম ফ্রক।
আচ্ছা আচ্ছা
এটা ফ্রকটি পাচ্ছেন এসএস সানটুর। এসএস সানটুর হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্রক, অনেক ব্র্যান্ডের একটা ফ্রক, দামি ফ্রক। তো টায়ারটা পাচ্ছেন ক্যান্ডা, অরিজিনাল ক্যান্ডা। আর হাফ পাচ্ছেন বেয়ারিংয়ের বাল্টাবার হাফস, এটা হচ্ছে বাল্টাবার হাফস, ওই যে লেখা আছে বাল্টাবা। তে গিয়ারে চলে আসি, গিয়ার হচ্ছে অরিজিনাল শিমানোর ক্র্যাঙ্ক, এটা হচ্ছে গিয়ারসের শিমানোর, আর শিমানোর টনি, অরিজিনাল শিমানোর টনি চেঞ্জার, আর পিছনে পাচ্ছেন ক্যাসেট শিমানোর। তে এই যে পার্টসগুলা, যে আপনারা যারা রক রাইডারের সম্বন্ধে অনেকেই বলেন যে ভাই রেট এত বেশি, অয়েল ব্রেক না কেন, তো অনেকেরই ধারণা থাকে অয়েল ব্রেক কেন দেন নাই।
আচ্ছা
ভাই রক রাইডার অয়েল ব্রেক কেন দিব? এটা হচ্ছে অয়েল ব্রেকের থেকে অনেক ভালো একটা ব্রেক, এবং সাসপেনশন বলেন, শিফটার বলেন, অল পার্টস আপনি অরিজিনাল পাচ্ছেন। এখন আপনাকে যদি আমি অয়েল ব্রেকের কথা বলি, অয়েল ব্রেক আরও অনেক কমের সাইকেল আছে, পনেরো ষোলো আপনি অয়েল ব্রেক পাবেন, কিন্তু ওগুলো চালিয়ে আপনি কখনো স্যাটিসফাই হবেন না।
আচ্ছা আচ্ছা
রক রাইডারের মেকানিক্যাল ব্রেক আর ওটা হচ্ছে অয়েল ব্রেক, কিন্তু রক রাইডারের মেকানিক্যাল ব্রেকটা যেটা রাইড করে যে মজাটা পাবেন, ওটার মধ্যে সে মজাটা পাবেন না।
আচ্ছা আচ্ছা।
আপনারা যারা সাইকেল কিনবেন,
মানে ওভারঅল একটা কথা বলি ভাইয়া, মানে যারা সাইকেল চিনে ওরা আসলে এই প্রশ্ন করবে না যে রক রাইডার কেন অয়েল ব্রেক দিল না।
জি জি এটা তো অবশ্যই, কারণ রক রাইডারের যারা সাইকেল চালাইতেছেন রানিংয়ে আর যারা কিনবেন অবশ্যই এই জিনিসটাকে ফলো করবেন যে ব্র্যান্ডের জিনিস কখনো ভেজাল ইউজ করে না, কারণ এটা হলো brand, rock rider brand.
আচ্ছা
Rock rider আপনি যে কোনো সাইকেল একদম নিশ্চিন্তা চোখ বন্ধ করে নিতে পারেন।
আচ্ছা, এটার কয়টা কালার আছে আপনার কাছে?
এটার কালার হবে দুইটা ভাই।
দুইটা কালার। হ্যাঁ, প্রাইসটা কিরকম পড়বে?
জি ভাই, এটার প্রাইসটা এটার প্রাইসটা পড়বে এখন বর্তমান পঁচিশ হাজার টাকার মধ্যেই রাখবো।
পঁচিশ হাজার টাকার মতো।
জি, কিন্তু স্টক দ্রুত যোগাযোগ করতে হবে, শেষ হইলে আফসোস থেকে যাবে।
একটু দ্রুত যোগাযোগ করতে হবে, থেকে যাবে।
এরপর দেখাচ্ছি rock rider XC four zero three, X C four zero three.
wow
এটার এটা ছোটোখাটো না, এটা পুরোপুরি ক্রাশ খাবেন, কারণ এটার ফ্রেম কোয়ালিটিটা এতটা সুন্দর এবং এতটা জোস একটা ফ্রেম, আপনার মানে চিন্তা করাটা খুব দায়।
ভাই, ক্রাশ খেয়ে গেলাম ছোটখাটো। আচ্ছা আচ্ছা,
আর জি XC four zero three.
এটা হচ্ছে মডেলটা এক্স সি, ঠিক আছে।
আর এটার পার্টসের সম্বন্ধে আসি, এটার পার্টস হচ্ছে original Shimano M D two hundred, হ্যাঁ অয়েল ব্রেক, এটা হচ্ছে অরিজিনাল শিমানো এমডি টু হান্ড্রেডের ব্রেক।
আচ্ছা, oil brake
আর এটা হচ্ছে আপনার হলো ট্যাগ ক্র্যাঙ্ক, এটা হচ্ছে হলো ট্যাগ ক্র্যাঙ্ক। আর এটা শিমানো অ্যালটাসের ফ্রন্ট চেঞ্জিংটা হচ্ছে শিমানো অ্যালটাস, পিছনে হচ্ছে শিমানো অ্যালটাস নাইন স্পিড, এটা হচ্ছে নাইন ক্যাসেট।
অ্যালটা,
আর চেনটা পাবেন কেএমসি চেন, তো এইটার ফ্রেম কোয়ালিটি এতটা জোস একটা ফ্রেম, মানে আমি যদি যতবারই বলি যতবারই বলি এটা কম হয়ে যায়।
আচ্ছা,
আর এটার সাইকেলটা হচ্ছে খুবই লাইট ওয়েট একটি সাইকেল, একদম লাইট ওয়েটের একটি সাইকেল। এটা হচ্ছে আপনার লক লক আউট, এটা হচ্ছে আপনার এক্সিটি এক্সিয়াম, এক্সিটি এক্সিয়াম ফক।
এটা এটা কি ব্যারিং সিস্টেম? ব্যারিং, আচ্ছা, ব্যারিং ইউজ করা হয়েছে ভাই এটা
হ্যাঁ জি ভাই, এটা হাফসে হচ্ছে শিমানোর হাফস, এই হাফসটা হচ্ছে অরিজিনাল শিমানোর হাফস, আর এটা হচ্ছে ম্যাক্সিস টায়ার।
ম্যাক্সেস।
হ্যাঁ, এইটার যদি ওয়াল ওয়াল অয়েল মানে একদম পার্টস বলেন, আমি মনে করব এ ক্লাসের পার্টস, মানে যারা এ ক্লাস প্রিমিয়াম মানে রাইডিং যত মানে ধরনের আপনার রাইড করতে চান, এই সাইকেলটি দিয়ে আপনার সম্ভব।
আচ্ছা, এটার কয়টা কালার আছে আপনার কাছে?
এটার কালার হবে ভাই ওনলি ওয়ান, প্রিমিয়াম গাড়ি কালার হয় না, only one colour, crush colour.
অনলি ওয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে?
এটার প্রাইস যারা নেবেন আমার হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি ডিসকাউন্ট করে দিব।
আর খুবই লিমিটেড, ভাইয়া হচ্ছে ভিডিও শুরু করার আগে বলছিল যে এটা একদম স্টকে নাই বললেই চলে।
জি জি,
সো যারা নিবেন, ফয়সাল ভাই এরপর কোনটা দেখাবেন?
একটু দ্রুত নেবেন ভাই। বলছি প্রিমিয়াম দেখাবো এবং সবগুলোই থাকবে প্রিমিয়াম।
ওয়াও,
রক রাইডারের premium, Rockrider Pro Gen three, এটা হচ্ছে রক রাইডারের। আর ফ্রেম তো কোনো তুলনাই হয় না, এত সুন্দর একটি জোস ফ্রেম, একদম অরিজিনাল জয়েন্টলেস ফ্রেম। যারা অরিজিনাল জয়েন্টলেস ফ্রেম খুঁজতেছেন, প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল চাচ্ছেন, তাদের জন্য এই সাইকেলটি।
আচ্ছা
আর প্রথমে আসি ব্রেকে। রক রাইডারের M D two hundred original Shimano brake, এবং সামনে হচ্ছে ওয়ান, পিছনে হচ্ছে নাইন। শিমানো কিউজের আপডেট চেঞ্জার, এটা এটা সম্পূর্ণ আপডেট চেঞ্জার। আর এটা হচ্ছে সিএসটি জ্যাকসন টায়ার। আর এটার ফ্রেম কোয়ালিটি যদি আমি বলি, এতটা জোস লাগে, মানে সব বাস্তবতা দেখলে আপনারা কখনো সাইকেলটি রেখে যেতে পারবেন না।
আচ্ছা
আর এই সাইকেলটি টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ, সাড়ে সাতাশ ইঞ্চি সাইকেল।
আচ্ছা
তে রক রাইডারের আরও কিছু সাইকেল আমি দেখাবো। তো রক রাইডার সাইকেলটি আমি এই কারণেই দেখাচ্ছি, অনেকেই বলে ভাই অ্যাভারেজ ভিডিও, ভাই একটা সিঙ্গেল ভিডিও দেন।
আচ্ছা,
তো সিঙ্গেল ভিডিও যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, যাদের বাজেট একটু একটু হাই কোয়ালিটির বাজেট বা একটু একটু বেশি, তো তাদের জন্য এই সাইকেলটি। তো যারা নেবেন আসিফ সাইকেল মার্টে যোগাযোগ করবেন, বাকি ডিটেলসগুলো আমি হোয়াটসঅ্যাপে বলে দিব এবং দেখিয়ে দিব।
এটার কয়টা কালার হয় আপনাদের কাছে?
এটা ভাই একটাই কালার, একটাই রক।
একটাই। প্রাইসটা কি বলা যাবে আপনার?
প্রাইস ভাই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিব। আর আসিফ সাইকেল মার্টে রক রাইডারের যে কোনো মডেল সাইকেল বলেন আপনারা পেয়ে যাবেন, এবং যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, সব ডিটেলস বলে দিব, যেটা আপনারা না বুঝবেন সেটাও বলে দিব ইনশাল্লাহ। এরপর দেখাবো এই ব্র্যান্ডটি। অনেকেই ভাবেন যে এই ব্র্যান্ডটি মানে কি ব্র্যান্ড, এটা কিন্তু রক, জি ভাই এটা হচ্ছে রক রাইডারেরই সিরিজের ব্র্যান্ড।
ভাই আমিও তো নতুন দেখতেছি সাইকেলটা, রক রাইডার সিরিজেরই।
জি, রক রাইডারের যারা ইম্পোর্ট করে তাদেরই একটা ব্র্যান্ড, এটা হচ্ছে সিরিজ, এটা হচ্ছে সিরিজের, মানে আপনার এটা এতটা জোস একটি সাইকেল আপনার আমি বলে বুঝাতে পারবো না।
এটার নাম কি ভাই?
এগুলো আমি জয় যে কটা বিক্রি করছি সবগুলোর পারফরমেন্স আমাকে অনেক ভালো একটা পারফরমেন্স দিছে, এবং সবচেয়ে বেশি পারফরমেন্স দিছে এটার ব্রেকটা, M D two hundred original brake.
আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে বেশি এক্সিয়াম ই, এটা হচ্ছে ফ্রক, অ্যালুমিনিয়ামের ফ্রক। আর এটার কালারটা ভাই এতটা জোস লাগে, মানে অনেক প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল। সামনে থ্রি, পিছনে এইট, শিমানো অ্যাসারা, শিমানো টনি পিছ আপনার ইয়েতে সামনে। তো এটার কালার অলওয়েজ সব কিছুতেই আমার কাছে অনেক বেস্ট মনে হয় এবং সাইকেলটাও বেস্ট।
আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার হয় আপনাদের কাছে?
এটা কালার হবে ভাই অনলি ওয়ান।
Only one. আচ্ছা, এটা প্রাইস কিরকম পড়বে ভাই?
জি, এটার প্রাইস ভাই আমি দেখা যায় রকেটের প্রাইসগুলো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমি সব প্রাইসগুলো ডিটেলস দিয়ে দিব।
প্রাইসটা বলে দেবেন। দেখাবো।
এরপর দেখাবো রক রাইডারের রেসিং রোড বাইক, এটাকে বলে রোড বাইক সাইকেল।
রেসিং, ওয়াও, এটা তো ক্রাশ সাইকেল ভাই।
এটা ক্রাশ, আজকে বলছি সবগুলো সাইকেলই পাবেন ক্রাশ প্রিমিয়াম, সবগুলো সাইকেলই প্রিমিয়াম।
আচ্ছা
এটার ব্রেকটা কিন্তু অনেক ভালো মানের একটি ব্রেক।
আচ্ছা,
আর রকেটের সাইকেলের ফ্রেমটা দেখাই, অনেকেই বলেন ভাই রোড বাইকের সাইকেলটি দেখান। রোড বাইকের এটার কালার হবে দুইটা, আর এটার সামনে হচ্ছে থ্রি, পিছনে হচ্ছে এইট। এটা হচ্ছে আপনার শিমানো টনি অরিজিনালটা, সামনে শিমানো টনি। তো এই সাইকেলটি একদম স্টকে কম আছে, কারণ রকেটের এমনিতেই স্টকে থাকে না। আর সাইকেলটি কিন্তু আবারও বলি, এই যে পাঁচতলা দশতলা আপনার যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। যারা রক রাইডার খুঁজতেছেন racing road bike, Asif cycle মাঠে দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
road বাইকগুলো
আর যদি কোনো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি সব ডিটেলস দিয়ে দিব। আর যারা অর্ডার করবেন, এখানে আছে বিষয়, অনেকেই অর্ডার করেন যে ভাই অর্ডারটা কিভাবে করব। যে যারা ঢাকার বাইরে আছেন, যারা দূরে থাকেন, অবশ্যই ভিডিও কলে আসবেন। ভিডিও কলে না এসে অর্ডার কনফার্ম কখনো করবেন না, এটার দায়বদ্ধ আমরা হব না। আর বলছিলাম যে রকেটের যে কোনো সাইকেলের সাথে একটা করে মিটার ফ্রিতে পাবেন, সাথে গিফট পাবেন, সব পাবেন। রক রাইডার কিনলেই একটা স্পিড মিটার ফ্রি, এটা হচ্ছে স্পিড মিটার। আর যারা প্রবাসী ভাইদেরকে বলি, যারা প্রবাসী ভাইরা অনেক সময় সাইকেল কিনেন, হ্যাঁ সাইকেল কিনেন যে ভাই আমি সাইকেলটা কিনতে চাই, কিভাবে কিনবো, আপনারা অবশ্যই ভিডিও কলে আসবেন, যে প্রোডাক্টটা দেখবেন সে প্রোডাক্টটা ভিডিও কলে দেখবেন, তারপর গিয়ে কনফার্ম করবেন যে ভাই আমি সাইকেল কিনবো। এক হাজার টাকা বুকিং দিবেন, বাকি টাকা হাতে মাল বুঝে পাবেন, তারপর কুরিয়ারকে টাকা দিবেন। এবং ঢাকার মধ্যে হলে আপনারা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল বুঝে পেয়ে টাকা দিয়ে দিবেন। অনেকেই বলেন যে ভাই রক রাইডারের ফোল্ডিং চাই, তো ফোল্ড, হ্যাঁ অনেকে বলেন ফোল্ডিং চাই, তে রক রাইডারের ফোল্ডিংটা হলো বেস্ট।
ফোল্ডিং।
এটা হচ্ছে এই লেখাটা দেখে কিনবেন রক রাইডার, কিন্তু এখানে কিন্তু মার্কেটে অনেক রকমেরই ফোল্ডিং আছে, এরকম ফোল্ডিং। তে আপনি যখনই কিনবেন এই রক রাইডার যদি লেখা থাকে এবং এই পার্টসগুলো একটু দেখে কিনবেন, কেরিয়ার সব কিছু দেখে কিনবেন, কিন্তু রক রাইডারটা লেখা থাকতে হবে।
আচ্ছা
মার্কেটে অনেক রকমেরই সাইকেল আছে রক রাইডারের, এই এটা একটু দেখে কেনার, মানে দেখে কিনবেন অবশ্যই। যে ফোল্ডিং সাইকেল, এটা কিন্তু ফোল্ডিং ভাঁজ করা যায়, এটা কিন্তু ফোল্ড করতে পারবেন এবং ছোট হবে।
আচ্ছা আচ্ছা
এটা ওয়াল ফ্যামিলি সাইকেল, এটা হচ্ছে ফ্যামিলির সবাই চালাতে পারবে, মেয়ে ছেলে বাবা মা যে সবাই এটা তা ইউজ করতে পারবে।
আচ্ছা
এটা হচ্ছে গিয়ার, এটা হচ্ছে গিয়ারের পিছনে সেভেন সামনে ওয়ান, এটা হচ্ছে শিমানোর। আর এটার ফোল্ডিংটা খুবই খুবই হ্যাভি একটি সাইকেল। তে জি এটার প্রাইসটা রাখবো ভাই অনলি বারো হাজার টাকার মধ্যে পাবেন।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম পড়বে?
আবারও বলে দিই, আমাদের দোকানটা হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজার, নাজিরা বাজার সোনালী ব্যাংকের সামনে আসলেই আমার দোকান পাবেন, আসিফ সাইকেল মার্ট। আর যদি একান্ত না চিনেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা দূরের থেকে অর্ডার করবেন ভিডিও কলে আসবেন, আর রক রাইডার কিনলেই মিটার ফ্রিতে পাবেন।